হ্যালো বন্ধুরা, সম্পূর্ণার হেসেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলে রুই মাছ। এর জন্য আমাদের লাগছে রুই মাছ। রুই মাছের পিসগুলোকে আমি লবণ, হলুদ আর সামান্য লেবুর রস দিয়ে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ম্যারিনেট করা মাছগুলো। মাছগুলো ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে মাছগুলো লাল করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পাশও একইভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে, একটু নেড়ে দিচ্ছি। এখন দেব পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো যখন একটু নরম হয়ে যাবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনি আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিতে হবে। এই সময় সামান্য চিনি দিলে রান্নার রং খুবই সুন্দর আসে। পেঁয়াজ যখন এভাবে হালকা বাদামি হয়ে যাবে তখন বুঝতে হবে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। এখানে আছে দুইটা পেঁয়াজ বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, হাফ চামচ মৌরি বাটা। বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব গুঁড়া মশলা। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বের হবে, মশলা দিয়ে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম জল। ঝোল ফুটে উঠে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এখন ঢেকে দশ মিনিট রান্না করে নেব। ঢাকনা তুলে দিচ্ছি। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি একদম বাংলাদেশি রেস্টুরেন্টের মতো রুই মাছ। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।